আরজিকর হাসপাতালের চিকিৎসক ছাত্রীকে খুন ও ধর্ষণের ঘটনায় বাংলা তথা সারা দেশ জুড়ে চলছে প্রতিবাদ ও বিক্ষোভ আন্দোলন। আর এতে সামিল হয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের মানুষজনও। বিশেষ করে যে সমস্ত দেশে বাঙালিদের বসবাস বেশি, সেখানে এই আন্দোলন আরও জোরদার হচ্ছে। বৃহস্পতিবার সন্ধ্যায় নেপালের নারায়ণঘাট এলাকাতেও দোষীদের শাস্তির দাবিতে এক মোমবাতি মিছিল অনুষ্ঠিত হয়। নেপাল নারায়ণঘাট বেঙ্গলি স্বর্ণ কারিগর সমিতির উদ্যোগে এই মিছিলে কর্মসূত্রে নেপালে থাকা আরামবাগ মহকুমা সহ বাংলার বিভিন্ন প্রান্তের মানুষজন অংশগ্রহণ করেন। তাদের সঙ্গে যোগদান নেপালিরাও। সকলেরই একটাই দাবি ছিল, we want justice. এখন দেখুন সেই চিত্র।
আমি মতিলাল গায়েন। আমরা নারায়ণঘাট বাঙালি স্বর্ণশিল্পীরা মিলে গতকাল একটি আরজিকরের যে অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনক, ধিক্কারজনক ঘটনাটি ঘটেছে, তার প্রতিবাদে একটা বিচার চেয়ে আমরা একটা পথসভার আয়োজন করেছিলাম। আমাদের দাবি যে দোষী উপযুক্ত শাস্তি পাক।
আমি তন্ময় কর্মকার, আমার হাওড়া জেলায় বাড়ি। আমি নেপাল নারায়ণঘাটে থাকি। কালকে আমরা একটা সভার আয়োজন করেছিলাম। আর এখন সেই মেয়েটা, যেই মেয়েটা 9 তারিখে কেসটা হয়েছে, সেটার আমরা বিচার চাই আর তার ফাঁসি হোক, ফাঁসি চাই।
We want justice! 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 We want justice!
We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
Justice! RG Kar! RG Kar! Justice!
We want justice. আমার দিকে দেবে তো। We want justice. We want justice. We want justice.
গোটা নিচ দিয়ে ধরো, হ্যাঁ।
আমাদের ঘরে একটা ছবি পাঠাবো, ভালো করে তুই ফটোটা কোনো দিবি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।